আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপির জবাব দাও। বাঙালিদের উপর অত্যাচার।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এই মঞ্চ ভেঙে তৃণমূলকে রোকা যায় না, যাবে না। এই মঞ্চ ভেঙে তৃণমূলকে রোকা যায় না, যাবে না। এই সাথে বিজেপি বাংলা বাঙালিদের উপর অত্যাচার মানছি না। বিজেপি শাসিত রাজ্যগুলোর উপর থেকে বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বাঙালির উপর অত্যাচার হচ্ছে।
আপনারা জানেন, যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য আছে ভারতবর্ষে, সেই সমস্ত জায়গায় বাংলা ভাষা এবং বাঙালির ওপর আক্রমণ, অত্যাচার নেমে এসেছে। তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একমাত্র তৃণমূল কংগ্রেস, এই বাংলার একমাত্র দল তৃণমূল কংগ্রেস বাংলা ভাষা এবং বাঙালির স্বার্থে লড়াই করছে। গান্ধী মূর্তির পাদদেশে আমাদের মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চ বিজেপির চক্রান্তে আজকে সেনাবাহিনী দিয়ে সেই মঞ্চ খোলা হচ্ছে। এটা সেনাবাহিনীকে অপব্যবহার করা হচ্ছে। আমরা দেখেছি দীর্ঘদিন ভারতবর্ষের সীমান্ত রক্ষায় সেনাবাহিনী, যখন কোনো প্রাকৃতিক বিপর্যয় আসে তখন সেনাবাহিনী আসে, আর মঞ্চ খোলার কাজে আজকে সেনাবাহিনীকে ব্যবহার করছে। এ ভারতবর্ষের বুকে এক নতুন লজ্জা। এবং এ কথা দ্ব্যর্থহীন ভাষায় আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনোভাবেই বাংলা ভাষা এবং বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াইকে থামিয়ে রাখা যাবে না। তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেস লড়বে। আজকে পশ্চিম বাংলার প্রতি ব্লকে ব্লকে এই মিছিল হচ্ছে। কার্জন গেট থেকে আপনার বোর্ডার পর্যন্ত এই মিছিল।